কৃষি উন্নয়ন ও শিল্প উন্নয়ন কেন্দ্রের উদ্যোগে ময়ূরভঞ্জ এবং পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য দুই দিনের কৃষিভিত্তিক এবং পরিবেশগত ভারসাম্য বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হল কর্মশালাটি জলেশ্বরের গোল্ডেন লাইন হোটেলে কমপ্লেক্সের আয়োজন করা হয় সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর সঞ্জয় দানব এবং দক্ষতা উন্নয়ন পরিষদ ভারত মানস কুমার জেনা জলেশ্বর ব্লকের সভাপতি সৌমেন কোলে সংগঠনের সম্পাদক ডক্টর নগেন্দ্র সংগঠনের উপদেষ্টা কৃষকদের প্রতিকৃ প্রাকৃতিক কৃষিকাজ গ্রহণ এবং সৌর বাষ্প প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আয় দ্বিগুণ করার পরামর্শ দেওয়া হয় এছাড়াও তারা অনলাইনে আবেদন করে তিরিশ পার্সেন্ট ছাড় পাওয়ার সুযোগ পাবেন বলে জানানো হয় এই প্রশিক্ষণ শিবিরে চল্লিশ নেন এবং আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করেন दूसरे तरीके से फसल के छोड़ के अलावा दूसरा का कोई होगा तो ये उनके लिए पसंद होगा इसी के ऊपर ही ये दो दिन का प्रोग्राम हुआ है कि एक किसान को अगर चार एकड़ जमीन रह जाएगा तो उसमें उनका सोलर सिस्टम ने जो उसके पास आ जाएगा उसमें जो उनका लगेगा बाकी जो बचत हो जाएगा वो ग्रिड में ले संसाधन बहुत सीमित है और हमें तो विश्व का विश्व गुरु बनना है और नंबर वन पे अपने नाम को लेके आना है जीडीपी में और अपनी तो उसको पूरा करने के लिए हमारे किसान के पास में जमीन है किसान के पास में तालाब है तो हमें उन सब जगह का उपयोग करना है डूबल उपयोग करना है मानस जना, ଆଜି ଯେଉଁ କାର୍ଯ୍ୟକ୍ରମ ହେଲା ତାକୁ ତ ଆପଣମାନେ ପ୍ରେସରେ ତାଙ୍କର କର୍ମକର୍ତ୍ତାମାନେ ସବୁ କହିଛନ୍ତି ତ ମୋଷ୍ଟଲି ଏଥିରେ ଲକ୍ଷ୍ୟ ହେଉଛି ଯେ ଚାଷୀର ଇନକମ୍ ବୃଦ୍ଧି କରିବା ଚାଷୀ ବର୍ତ୍ତମାନ କେବଳ ତା ଜମିରେ ଚାଷ କରୁଛି ଏଥିରେ ଏନର୍ଜି ପ୍ରଡ଼କ୍ସନ୍ ସୋଲାର ଏନର୍ଜି ପ୍ରଡ଼କ୍ସନ୍ ଯେଉଁ ଆମର ହେଉଛି সোলার রে এনার্জিটা কনজর্ভ করে তার ইনকম বড়াইবে কে সে নিজের কনজপশন সু বিক্রি করে পারিবে। গ্রিড সহিত আমার যে ডিসকম যে টিপিডিন টিপিডি যেমি আমার অনেক যে তাকু অ তাসেস যে প্রডকশন হব তা বিক্রি করি তাঁকর ইনকম বড়াইপারে তাপরে কেমিকা যে আমার ফার্মিং তাকু তাচুরা ফার্মিং কু ট্রান্সফর্ম করে আমার এই যে কেমিকাল দ্বারা বিভিন্ন রোগ হচ্ছে আমি সব জাঁচে এই যে কেমিকা ঔষধ ইউজ্র তার কমিব এই এবং পাড়ি মধ্য কনজরভেশন হব এই লক্ষ্য নিয়ে এ সংস্থা কাম কৰুচি সে